ঈদ উপলক্ষে ঘরে ফিরছেন ভিন রাজ্যের পরিযায়ী শ্রমিকরা। দূরদর্শনের ক্যামেরায় ধরা পড়ল মুর্শিদাবাদের ছবি। ঈদ উপলক্ষে ঘরে ফিরছেন ভিন রাজ্যের পরিযায়ী শ্রমিকরা। হাওড়া ও শিয়ালদহ ডিভিশনের মুর্শিদাবাদগামী ট্রেনে ব্যাপক ভিড় চলছে। ঈদের কেনাকাটাও। কাপড়, জামা, জুতো, খাবার, কসমেটিক্স সহ বিভিন্ন দোকানে তাই ভিড় জমাচ্ছেন ভিন রাজ্য ফেরত শ্রমিকরা। পরিযায়ী শ্রমিকদের উপরেই নির্ভর করে ঈদ মরশুমের স্থানীয় অর্থনীতি। কেউ কেরল, কেউ গুজরাট, কেউ মুম্বাইয়ে কাজ করছেন বহু বছর ধরেই। উৎসবের দিনে তাই পরিবারও অপেক্ষায় তাদের ঘরে ফেরার। রাজ্যের মধ্যে সবথেকে বেশি পরিযায়ী শ্রমিক রয়েছেন মুর্শিদাবাদ জেলায়। এই জেলার কয়েক লক্ষ শ্রমিক ভিন রাজ্যে, ভিন দেশে কাজে পাড়ি দেন।
ঈদে আনন্দ করার জন্য এসেছি, বাড়িতে কেনাকাটা করব, আনন্দ করার জন্য এসেছি, আবার চলে যাব কিছুদিন বাদে।
বাইরে কাজ করি, বাইরে কাজে যাই, কাজতে বাড়ি আসছি, বাড়িতে এসে আনন্দ ফুর্তি করব। তা আমার ছেলে মেয়ে সংসার গোটা মা বাবা পরিবার নিয়ে সংসারে আনন্দ ফুর্তি করব, দিয়ে আবার কাজে চলে যাব।
শ্রম দপ্তরের তথ্য অনুযায়ী মুর্শিদাবাদ জেলায় নথিভুক্ত পরিযায়ী শ্রমিকের সংখ্যা হল প্রায় 4 লক্ষ।